নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আলু আর সুজি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুবই ইউনিক একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে চটপট বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই রেসিপিটা বানাবার জন্য নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটা এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, আর এক বাটি মতন নিয়েছি সুজি। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সুজিটাকেও দিয়ে দিচ্ছি। এবার এই আলু ও সুজির মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সুজি আর আলুটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হিং, এটা আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা তিল। অবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা এখানে চাইলে হাফ কাপ ময়দা আর হাফ কাপ আটাও মিক্স করে দিতে পারেন। এবার এই ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ডোয়ের মতো মেখে নিতে হবে। এখানে আমার ডোটা একটু নরম মনে হচ্ছে, তাই আরও হাফ কাপ ময়দা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি।
এখানে ডোটা মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখানে জল ছাড়া এই নরম ডোটা মেখে নিয়েছি। এবার এই সুজি আর আলুর ডোটাকে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিটের পর ডোটাকে আরও একটু সামান্য তেল দিয়ে মেখে নিচ্ছি। এবার এই ডো থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। দেখুন, সব কটা লেচি কেটে নিয়েছি। এবার এগুলোর পরোটা বানিয়ে নেব। আমি এখানে একটা লেচি নিয়ে তার উপরে শুকনো আটা ছড়িয়ে এটাকে বেলে নিচ্ছি। এই ডোটা যেহেতু একটু নরম হয়, তাই একটু বেশি করে শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার গরম প্যানের মধ্যে পরোটাটা দিয়ে সেঁকে নিচ্ছি।
প্রত্যেকটা পরোটা শুকনো অবস্থায় দুদিকে ভালো করে সেঁকে নিতে হবে। দুদিকে সেঁকা হয়ে গেলে এর ওপরে সামান্য তেল ছড়িয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দেবেন। সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে ইউনিক কিছু একটা বানাতে মন চাইলে এই রকম সহজ একটা পরোটার রেসিপি বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য।